হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো Distance, মানে দূরত্ব। এই যে গল্পের ছবিতে দেখা যাচ্ছে ফ্লাড হয়েছে, তার মধ্যে জল, ফ্লাডের জল সব কিছুকে প্লাবিত করে নিয়ে যাচ্ছে। চলুন দেখা যাক আজকে গল্পে কী হয়। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, এটা একটা ফ্রেজ, ইট রেইন হেভিলি, খুব জোরে বৃষ্টিপাত হচ্ছিল, ফর সেভারাল ডেজ, অনেক দিন ধরে, রেজাল্টিং ইন ফ্লাডস, তার ফলে কি হয়েছিল? বন্যা হয়েছিল, ফ্লাড হয়েছিল। ম্যানি হাউসেস কোলাপসড, অনেক ঘর কি হয়েছিল? ধ্বংস হয়ে গেছিল, ভেঙে গিয়েছিল। And households and household articles got carried away with the flood water, মানে অনেক ঘরের আসবাবপত্র কি হয়েছিল? মানে বয়ে নিয়ে গেছিল। কিসের সাহায্যে? উইথ the flood water, মানে বন্যার জলের সঙ্গে। ওয়ান্স আপন এ টাইম, এটা একটা ফ্রেজ, একটু আগেই বলেছি। ইট রেইনড, ইট হলো এখানে প্রোনাউন আর সাবজেক্টও বটে, আর তার সাথে রেইন, রেইন হলো ভার্ব, মূল ভার্ব, এটা ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে হেভিলি রেইন, হেভিলি রেইন হলো ভার্ব, আর কিভাবে রেইন হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, হেভিলি খুব জোরের সঙ্গে, তো ভার্বের বিষয়ে বলছে, তো হেভিলি হবে adverb. Many houses collapsed, many houses হলো সাবজেক্ট আর মূল ভার্বটা হলো কলাপসড, কলাপস থেকে আসছে কলাপসড, ইডি লেগেছে, তো ভার্ব নাম্বার টুতে আছে এটা, আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। And household articles got carried away, এখানে গেট থেকে আসছে গট, ভার্ব নাম্বার টুতে আছে, আর আমরা জানি যে সাবজেক্টের সাথে, এই যে সাবজেক্ট হলো মেনি হাউসেস, তো এটার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে এই সেন্টেন্সটা। As a matter of chance,
সম্ভাবনার ব্যাপার হিসেবে।
Two pitchers were also carried away by the flowing tide. এটা সুযোগ, মানে as a matter of chance মানে একটা সুযোগ হিসেবে, কি এই সুযোগে কি হয়েছে, দুটো পিকচার মানে দুটো কলস, ওয়্যার অলসো ক্যারিড ওয়ে, এই এই সুযোগে দুটো কলসকেও কি করেছিল, ক্যারিড অ্যাওয়ে মানে বহন করে নিয়ে গেছিল, কি বাই the flowing Tide, মানে এই যে বন্যার প্রবাহ সেটি সেটি দ্বারা কি বয়ে নিয়ে গেছিল সেটি।
One of them was made of brass, তাদের মধ্যে একটা কিসের তৈরি ছিল? Made of brass. Made of brass মানে পিতলের তৈরি ছিল। While the other of baked clay, অন্যটি অন্যটি কীরকম ছিল? অন্যটি ছিল পোড়ামাটি দিয়ে তৈরি, মানে মাটির কলস ছিল। একটি ছিল পিতলের কলস আর একটি ছিল মাটির কলস। The brass pitcher was so strong, সেই পিতলের কলসটি খুবই শক্তিশালী ছিল, শক্ত ছিল। That it could be tossed, সেটাকে নিক্ষেপ করা যেত, এগেনস্ট এনিথিং, কোনো কিছুর বিরুদ্ধে। এত শক্তিশালী ছিল, মানে এত শক্ত ছিল যে এটাকে কোনো কিছুর বিরুদ্ধে নিক্ষেপ করা যেত। But the clay pitcher was in ever present danger, কিন্তু সেই মাটির কলসটি কি ভাঙবার মতো আসন্ন বিপদে সবসময় ছিল। যে if it, যদি এটাকে গট স্ট্রাক, আঘাত করা যেত, এগেনস্ট সামথিং, কোনো কিছুর বিরুদ্ধে এটা দিয়ে আঘাত করা যেত, তাহলে এটা ভাঙবার জন্যই তৈরি ছিল, মানে ভেঙে যেতে পারতো, মানে ভেঙে যেত। As a matter of chance, এই সুযোগে কি হয়েছিল? The two pictures, দুটো কি কলস, ওয়্যার, এখানে ওয়্যার হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, হ্যাঁ, কিন্তু এই সেন্টেন্সটা কি? Were also carried away by the flowing tide, এটা হলো প্যাসিভ ভয়েসে আছে। তো এখানে অক্সিলারি ভার্ব হলো ওয়্যার। তো এই সেন্টেন্সটা কি? এই সেন্টেন্সটা মানে সিম্পল পাস্ট টেন্সে হবে এই সেন্টেন্সটা। One of them was, was হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, আর সাবজেক্ট হলো এখানে ওয়ান অফ দেম, সাবজেক্ট হলো এখানে ওয়ান অফ দেম, আর ওয়াজ হলো অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। The brass pitcher was so strong, এখানে ওয়াজ হলো অক্সিলারি ভার্ব আর সাবজেক্ট হলো the brass picture. হ্যাঁ, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটাও সিম্পল পাস্ট টেন্সে হবে, যেহেতু অক্সিলারি ভার্বটা পাস্ট টেন্সে আছে। It could be tossed against anything, এটা সম্ভাবনাযুক্ত past tense. It could be, এটা হতে পারতো কি, টসড মানে কোনো কিছু বিরুদ্ধে নিক্ষেপ করা হতে পারতো, নিক্ষেপ করা যেতে পারতো, হ্যাঁ, এটাই বোঝাচ্ছে এখানে। But the clay pitcher was, এখানে সাবজেক্ট হলো the clay picture R auxiliary verb হলো ওয়াজ, এটা পাস্ট টেন্সের auxiliary verb. The clay pitcher was in ever present danger, এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। If it got struck against something, Of being broken, danger of being broken if it got stuck. একই ব্যাপার, এখানেও মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভাব নেই। If it, ইট হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে এখানে। The clay pitcher was alarmed by danger. সেই মাটির কলসটি কি হয়েছিল? শঙ্কিত হয়েছিল, হ্যাঁ, বিপদের জন্য শঙ্কিত হয়েছিল, মানে বিপদের দ্বারা শঙ্কিত হয়েছিল মাটির কলসটি। The brass pitcher looked at it, সেই পিতলের কলসটি দেখছিল তাকে, দেখেছিল তাকে, অ্যান্ড সেড, এবং বলেছিল, ব্রাদার, ভাই, বি ক্লোজ টু মি, আমার কাছে থাকো, I shall protect you, আমি তোমাকে রক্ষা করব, ইন এভরি ওয়ে, সব দিক থেকে। The clay pitcher thought wisely, তখন সেই মাটির কলসটি চিন্তা করেছিল, বিচক্ষণভাবে চিন্তা করেছিল, অ্যান্ড রিটর্টেড, এবং উত্তর দিয়েছিল বুদ্ধিমত্তার সঙ্গে, ব্রাদার, ভাই, it would surely be worse for me,
এটা আমার জন্য অবশ্যই খুবই খারাপ হবে।
if we come closer, যদি আমরা কাছাকাছি আসি, if I keep, যদি আমি রাখি, অ্যাট এ ডিস্টেন্স, আমি মানে দূরত্ব রাখি, ফ্রম you, তোমার থেকে, I may float,
আমি ভেসে যেতে পারি। ফ্লোট টু সেফটি মানে নিরাপদে, আমি নিরাপদে ভেসে যেতে পারি।
So the clay pitcher stood away, তাই এই মাটির কলসটি স্টুড অ্যাওয়ে মানে সরে থেকেছিল, কার থেকে? ফ্রম the brass pitcher, সেই পিতলের কলস থেকে সে দূরে সরেছিল, মানে দূরে সরে থেকেছিল পিতলের কলস থেকে। অ্যান্ড সেফলি, এবং নিরাপদে, রিচড, পৌঁছেছিল, দ্য শোর মানে নদীর তীরে বা তীরে গিয়ে পৌঁছেছিল। The clay pitcher was, was হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, এটা সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, কিন্তু এখানে এই সেন্টেন্সটা কি, এটা প্যাসিভ ভয়েসে আছে। এই ক্লে পিকচার মানে মাটির কলসটি শঙ্কিত ছিল কিসের দ্বারা? বিপদ শঙ্কায়, মানে বিপদের দ্বারা শঙ্কিত ছিল। তো এখানে বাই প্রিপোজিশন লিখেছে, কিন্তু এই সেন্টেন্সটা কি, এটা ওয়াজটা হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, সিম্পল পাস্ট টেন্সে, তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। The brass pitcher looked, এখানে the brass pitcher হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, লুক থেকে আছে লুকড, তো এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। অ্যান্ড সেইড, তো এখানেও এই পোর্শনটাও সেজ থেকে আছে সেফ, আর এই পোর্শনটাও কী হবে? এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, এই যে brother be close to me থেকে শুরু করে ইন এভরি ওয়ে, তো এই সেন্টেন্সটা তো ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে। এখানে be close to me, close হলো ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর এরপরে আছে I shall protect you, এখানে আই হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ফিউচার টেন্সের, ফিউচার ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব শেল আছে, তো এই সেন্টেন্সটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। The clay pitcher thought, think থেকে আছে থট, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো the clay pitcher, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে থট ওয়াইজলি, ওয়াইজলি হলো মানে বিচক্ষণতার সঙ্গে, থট হলো চিন্তা করা, হ্যাঁ চিন্তা করেছিল, তো এটা ভার্ব, এবং ভার্বের বিষয়ে বলছে কিভাবে চিন্তা করেছিল, ওয়াইজলি, হ্যাঁ বিচক্ষণতার সঙ্গে, অ্যান্ড রিটোর্টেড এবং উত্তর দিয়েছিল। হ্যাঁ, তো ওয়াইজলিটা কি হবে? ওয়াইজলিটা হবে থটের adverb.
It would surely be worse for me, এই বাক্যটির কাল হলো কন্ডিশনাল প্রেজেন্ট টেন্স, বিশেষ করে শর্তযুক্ত বর্তমান কাল যা শর্ত সাপেক্ষে ঘটতে পারে।
যদি আমরা কাছাকাছি আসি, এখানে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে, এই পোর্শনটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। If I keep at a distance from you, আমি যদি কি করি, আমি কিপ অ্যাট এ ডিস্টেন্স মানে দূরত্ব রক্ষা করি, এখানে কিপ হলো ভার্ব নাম্বার ওয়ানে আছে আর সাবজেক্ট হলো আই, তো এই সেন্টেন্সটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। I may float to safety, তো এখানে
এর মানে হলো আমি নিরাপদে ভাসতে পারি। এটা একটা প্রেজেন্ট টেন্স যা ভবিষ্যতের সম্ভাবনা বা অনিশ্চয়তার কথা বলছে।
So the clay pitcher stood away from the brass pitcher. এখানে স্টুড, স্ট্যান্ড থেকে আসছে স্টুড, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো the clay pitcher, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। অ্যান্ড সেফলি রিচড, এখানে রিচ হলো পৌঁছানো, এটা হলো ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে রিচড। তো এই প্রশ্নটা কী হবে? এই প্রশ্নটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর সেফলি রিচড মানে রিচ তো ভার্বের ভার্বই, তো এর বিষয়ে বলছে কিভাবে পৌঁছিল, কিভাবে পৌঁছেছিল, সেফলি মানে নিরাপদে পৌঁছেছিল। তো এই সেফলি হলো এই ভার্বের, এই ভার্বের কি হবে, এটা অ্যাডভার্ব হবে। তো আজকের এই গল্পের মরালটা হলো লিটল ডিস্টেন্স এনহ্যান্সেস লাভ, মানে অল্প দূরত্ব কি ভালোবাসা বাড়ায়। আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.